আজকের এই ভিডিওতে আমরা জানব EBL এর নতুন world elite metal fingerprint credit কার্ডের ফিচার ও সুবিধা সম্পর্কে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই কার্ডটির একটি ডেসক্রিপশন বা পরিচয়। EBL ও মাস্টার কার্ডের যৌথ উদ্যোগে বাজারে এসেছে এই নতুন কার্ডটি। ওয়ার্ল্ড এলিট Mastercard ক্যাটাগরির অন্তর্ভুক্ত এই মেটাল কার্ডে যুক্ত রয়েছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা অত্যাধুনিক নিরাপত্তা ও বিলাসবহুল ডিজাইনের সমন্বয়। প্রযুক্তি ও নিরাপত্তার দিক দিয়ে যদি বলা হয়, তাহলে কার্ডটি সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি। প্লাস্টিক কার্ডের তুলনায় অনেক বেশি টেকসই ও প্রিমিয়াম। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে রেজিস্টার্ড করা আঙ্গুল টাচ করলেই পেমেন্ট প্রসেস হয়ে যাবে, কোনো পিন বা সিগনেচারের দরকার নেই। EMV chip ও NFC সহ ফিঙ্গারপ্রিন্ট ডেটা কার্ডের ভেতরে নিরাপদভাবে সংরক্ষণ করা হয়, কোনো সার্ভারে পাঠানো বা ক্লাউডে রাখা হয় না। এখন চলুন এই কার্ডটির কিছু সুবিধা সম্পর্কে জেনে নিই। Mastercard identity theft protection, অনলাইনে কোনো সন্দেহজনক কার্যক্রম থাকলে রিয়েল টাইম সতর্কতা পাঠানো হয়। তাছাড়া থাকছে এই কার্ডে বিলাসবহুল হোটেলে এক রাতের ফ্রি স্টে, এশিয়া প্যাসিফিকে ফাইন ডাইনিং ও স্পেশাল ডাইনিং ভাউচার এবং গলফ ক্লাবের সুবিধা। তাছাড়া থাকছে 15 দিনের 3 জিবি ডেটা বিশ্বব্যাপী বিনামূল্যে ব্যবহারের সুযোগ, কার রেন্টাল ও রিভার ক্রুজে ছাড় এবং হোটেল লয়্যালটি প্রোগ্রামের দ্রুত এলিভেশন। তাছাড়া থাকছে আন্তর্জাতিক এয়ারপোর্ট লাউঞ্জ ও বাংলাদেশে EBL Skylounge অতিথি সহ বিনামূল্যে প্রবেশের সুযোগ। মিট অ্যান্ড গ্রিট এবং বিমানবন্দর পিক ড্রপ সেবা নিয়ে আগে থেকে যোগাযোগ করলে সহজায়িত গ্রাউন্ড সার্ভিস পাওয়া যাবে। Concierge service, restaurant booking, golf club service, travel planning সহ সব ধরনের লাইফস্টাইল সাপোর্ট। তাছাড়া দুর্ঘটনায় মৃত্যু বা স্থায়ী পঙ্গুত্বের 1 কোটি টাকা পর্যন্ত জীবন বীমা কভারেজ স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়। কার্ড আবেদনের নিয়মের ব্যাপারে যদি জানতে চাই, তাহলে এই কার্ডটি সাধারণভাবে আবেদনযোগ্য নয়, ইনভিটেশন অনলি, অর্থাৎ শুধুমাত্র নির্দিষ্ট প্রিমিয়াম গ্রাহকদেরই অফার করা হয়। প্রয়োজনে EBL এর নিকটস্থ শাখা বা রিলেশনশিপ ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করলে বিস্তারিত জানা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল EBL এর world elite biometric metal card সম্পর্কে বিস্তারিত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।